গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এখন দেখো সকালবেলা ঘুম থেকে আজকে অনেক দেরি করে উঠেছি, যেহেতু কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, আসতে তো অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য অনেকটা দেরি করেই উঠেছি। আর মা দেখো বিছানাটা একটু গুছিয়ে রেখেছে, ওই যে দেখতে পাচ্ছ ব্ল্যাঙ্কেটটা ওইদিকে ভাঁজ করা আছে। তো আমি একটু ভালো করে ভাঁজ করে গুছিয়ে রাখবো। আর ছেলেও উঠে পড়েছে, উঠে ছেলের পড়া ছিল তো মা ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়েছে, আমিও উঠে পড়েছি। আর মা স্কুলে যাওয়ার সময়ই ছেলেকে পড়তে দিয়ে গেছে। তারপরে দেখো বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এদিকে রান্না হচ্ছে, ভাত ফুটছে, ভাত হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা করব। তো দেখো আমার নতুন চ্যানেলের ভিডিও দিচ্ছি, এদিকে তোমাদের দাদাভাই উঠে পড়েছে। তো চ্যানেলের ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আগের চ্যানেলে তো ব্লগ ভিডিও দিতামই সেই রকমই। আর ছেলে এখানে কি করছে দেখো, ও ক্যামেরার সামনে দিয়ে যাচ্ছে আর নিচ দিয়ে চলে আসছে যাতে আমাকে দেখা যাবে না এরকম বলছে। তো দেখো অনেকটা রাত করে কালকে এসেছিলাম, সেই জন্য না আর ভালো লাগছে না, তো হালকা কিছু রান্না করেছি আর তেল মশলা একটু কম দিয়েই রান্না করেছি। বিয়ে বাড়িতে এত মশলা টশলা খাবার খাওয়া হয় তো সেই জন্য ভাবলাম অনেকগুলোই বিয়ে বাড়ি আছে, সেই জন্য একটু কম মশলা দিয়েই রান্না করেছি। তো তারপরে খাওয়া দাওয়া করে নেবো। আর যেহেতু অনেকটা রাত করে এসেছিলাম বলে ছেলেকেও আজকে স্কুলে পাঠাইনি, বাড়িতেই আছে। তো এদিকে রান্না টান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে দেখো এই যে গুলুকে নিয়ে একটু গাড়িতে ঘোর, মানে তোমাদের দাদাভাই যখন দোকানে যাচ্ছিলো তখন একটু নিয়েছিল। আর এদিকে বাসন টাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তা আজকে দেখো একদমই মানে ভালো লাগছে না কাজ করতে এরকম, তো তা বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো বাড়ির সংসারের কাজ তো করতেই হবে সেই জন্য। তো আর রাত জাগলে দেখবে শরীরটা খুব খারাপ করে, কেমন মানে আলিশি আলিশি লাগে। আর এখনকার ওয়েদারটাই এরকম, আর প্রত্যেকেরই ঠান্ডা মানে ঠান্ডা লাগছে, গলা ব্যথা, এটা সবারই আছে। আমারও আজকে যেন একটু গলা ব্যথা গলা ব্যথা লাগছে। তো এদিকে বাসন টাসন ধুয়ে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো আর তারপরে স্নান করব। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে যেখান থেকে দেখবে ভিডিওটা অবশ্যই শেয়ার করবে ভিডিওটা, তাহলে একটু সাপোর্ট করো তোমরা, তাহলে এগিয়ে যেতে পারবো। তো দেখো উঠোনটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, সকালে একবার দেওয়া হয়েছিল তাও আর একটু ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে স্নান করে নিব। আর আজকে সেরকম কোনো ভিডিও করিনি, তো টুকটাক যেটুকু মানে করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভালো ভালো আরও ভিডিও আসবে তোমাদের, ভালো ভালো আরও ব্লগ ভিডিও দেবো।
তো আমার চ্যানেলের নামটা ঠিক আছে নাকি অবশ্যই তোমরা জানিও। আর এই চ্যানেলটাই, আর আগের চ্যানেলটাতেও মানে ভিডিও দেবো, অবশ্যই দেবো, ওটাতেও দেবো, শর্ট ভিডিও ওটাই বেশি দেবো। তো দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, অনেকক্ষণ বসেছিলাম। তো গুলু এসেছিলো, গুলুকে নিয়ে বসেছিলাম। আর এখন না গুলু বেশ মুখ দিয়ে একটু আওয়াজ করে একটু, ওই যে দেখো বৌদি আছে, মা আছে, ছোটদা আছে, সবাই আছে, বসে আছি। আর এই যে, আর সামনে গুলুর অন্নপ্রাশনের ভিডিও আসবে, তোমরা সবাই ভিডিওগুলো দেখতে থাকো, ভালো ভালো ভিডিও দেবো। আর দেখছো কেমন আওয়াজ করছে, হুঁ হুঁ করে একটু আওয়াজ বেশি করে। এখন আস্তে আস্তে বড় হচ্ছে না, দুষ্টুমিটাও বাড়ছে এখন। তো দেখো কেমন করছে ও, মুখটা বাজাচ্ছে। তারপরে দোকানে যাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, টোটো ফোন করেছিলাম, টোটো চলে এসেছে। তো দোকানে গিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি, প্রচুর কাজের চাপ ছিল, যেহেতু বিয়ের একটা মানে বিয়ের ডেট আছে সেই জন্য, আর আমার একটা সাজানো আছে সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো আসার সময় যেটুকু পেরেছি, বাড়ি এসে ছেলেকে একটু পড়তে বসেছিলাম, তো একটু বসেছিলাম, তারপরে এই যে একটু শুয়েছিলাম আমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।